দু হাজার তেইশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি যে দিনটা গোটা দুনিয়া ভালোবাসা দিবস বানাচ্ছিল, ঠিক সেই দিন দিল্লি পুলিশ উদ্ধার করল ফ্রিজ থেকে তেইশ বছরের এক তরুণীকে। পুলিশ সূত্রে জানা যায় এই তরুণীর নাম নিকি যাদব। তো বন্ধুরা, কে এই নিকি যাদব, কে বা কারা এই নিকি যাদবকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিল, আসুন জেনে নেব সম্পূর্ণ ঘটনা এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই ঘটনা নিকি যাদব ও সাহিল গেহলিতের। নিকি যাদবের জন্ম হরিয়ানার একটি ছোট্ট গ্রামে। নিকি যাদবের বাবার নাম সুনীল যাদব এবং পেশায় একজন মোটর মেকানিক। নিকিরা ছিলেন তিন ভাই বোন এবং নিকি ছিল তাদের মধ্যে সবচেয়ে বড়। নিকির প্রথম জীবনে পড়াশোনা গ্রামে সমাপ্ত করে উচ্চশিক্ষার জন্য দিল্লি চলে যায়। দু হাজার আঠারো সালে নিকি মেডিকেল এন্ট্রান্স অর্থাৎ নিট পরীক্ষার প্রস্তুতি নিতে থাকে এবং সেখানেই অর্থাৎ দিল্লিতে একটা কোচিং সেন্টারে ভর্তি হয়। নিকি প্রতিদিন সঠিক সময়ে বাসে করে কোচিং সেন্টারে যায়। এভাবেই যেতে আসতে সাহিল নামে একজনের সঙ্গে তার পরিচয় হয়। সাহিল স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল। দুইজন একই বাসে যেতে আসতে তাদের মধ্যে বন্ধুত্ব হয় এবং এই বন্ধুত্ব থেকেই দুইজন দুজনকে ভালোবেসে ফেলে। দুজনের মধ্যে সুসম্পর্ক হওয়ায় এরা লিভিনে থাকতে শুরু করে। ঠিক তখনই করোনা ভাইরাসের প্রকোপ আস্তে আস্তে গোটা দুনিয়াকে গ্রাস করতে থাকে। দিল্লি থেকে শুরু করে গোটা দেশে তখন লকডাউন শুরু হয়ে যায়। লকডাউনের কারণে কোচিং সেন্টারও বন্ধ হয়ে যায় আর এই কারণেই বাধ্য হয়ে দুইজন দুইজনের গ্রামে চলে যায়। কিছুদিন পর করোনার প্রকোপ কমে যায় এবং লকডাউন তুলে দিলে দুইজনেই আবার দিল্লি চলে আসে এবং একসাথে থাকতে শুরু করে। নিকি যাদবের বাবা সুনীল যাদব জানায় যে তার মেয়ে কোনোদিন সাহিলের সঙ্গে লিভিনে ছিল না। নিকি যাদব থাকতো দিল্লির বিন্দাপুর এলাকার একটা ছোট্ট ভাড়া বাড়িতে তার ছোট বোনের সঙ্গে।
एक छोटी बेटी भी है मेरी, वो एम कॉम कर रही है। वो दोनों एक ही रूम में लेके एक ही रूम में रह रही थी।
जी।
हमें इस बारे में कुछ नहीं पता, वो लिव इन में रह रहे थे, क्या रह रहे थे, ये सब झूठ बोली जा रही है।
जी।
हमारे को किसी पूरे परिवार को किसी को इस बात बारे में कोई नहीं पता कि लिव इन में रह रही थी या कुछ भी रह रही थी।
जी। जी।
চলে আসি আবার মূল ঘটনায়। সময় যত যাচ্ছিল নিকি ও সাহিলের প্রেমের গভীরতা তত বাড়ছিল। প্রেমে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে পড়াশোনা বাদ দিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতো। তাই দুজনের মধ্যে একজনও পরীক্ষায় পাশ করতে পারে না। অর্থাৎ নিকি নিট ফেল করে আর সাহিল এসএসসি ফেল করে। ফেল হওয়ার জন্য দুইজনেই গ্রেটার নয়ডার একটা কলেজে ভর্তি হয়।
নিকি ইংরেজিতে অনার্স এবং সাহিল ফার্মেসি কোর্সে ভর্তি হয়। দুইজনের পড়াশোনার সাথে সাথে তাদের সম্পর্কটাকেও এগিয়ে নিয়ে যায়। এভাবে চলতে চলতে আর পাঁচটা রিলেশনের মতো তাদের রিলেশনেও চড়াই উতরাই আসে, তবুও তারা একে অপরকে ছেড়ে দেয় না। এইভাবে কিছুদিন কিছু মাস কাটার পর ওদের সম্পর্কের অবনতি হতে থাকে। যে কোনো ছোট বিষয় নিয়ে ওদের মধ্যে বিবাদ দেখা দিতে থাকে।
একটা পর্যায়ে আসার পর নিকি যাদব এবং সাহিলের সম্পর্ক এতটাই বিষাক্ত হয়ে যায়, নিকি যাদব কল্পনাও করতে পারে না যে এর শেষ পরিণতি কী হতে চলেছে।
চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ দিল্লি পুলিশ নিকি ও সাহিলের ব্যাপারে এমন এক তথ্য নিয়ে আসে যেটা শুনে সকলের চোখ চড়ক গাছ হয়ে যায়। দিল্লি পুলিশের তথ্য অনুযায়ী এগারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ নিকি যাদবের বাবা সুনীল যাদব তার মেয়েকে ফোন করার জন্য চেষ্টা করে, কিন্তু নিকির ফোন সুইচ অফ বলে। তারপর সুনীল তার ছোট মেয়ে অর্থাৎ নিকির সাথে যে থাকতো তাকে ফোন করে। ছোট মেয়েকে জিজ্ঞাসা করে নিকি কোথায়। তখন ছোট মেয়ে বলে নিকি গোয়া ঘুরতে গেছে। নিকি সত্যি গোয়া ঘুরতে গেছে কিনা জানার জন্য নিকির বন্ধুবান্ধবীদের ফোন করলে এরাও ঠিকঠাক মতন কিছু বলতে পারে না। এই বন্ধুবান্ধবীদের মধ্যে একজন বলে, কাকু আমার সাথে নিকির তো যোগাযোগ নেই, তবে আমি ওকে শেষ সাহিলের সাথে দেখেছিলাম। এরপর নিকির বাবা নিকির ছোট বোন অর্থাৎ যে নিকির সাথে থাকতো তাকে ফোন করে এবং সাহিলের নম্বর চায়। ফোন নম্বর নেওয়ার পর নিকির বাবা সাহিলকে ফোন করে।
সাহিল তখন ফোনে বলে, নিকির ব্যাপারে আমি তেমন কিছু জানি না, ও হয়তো দেরাদুন না হয় মসুরি ঘুরতে গেছে, আমি এখন আমার বিয়ের কেনাকাটা নিয়ে ব্যস্ত, আপনি ফোনটা রাখুন। এই বলে সাহিল ফোনটা রেখে দেয়। এর পরের দিন অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ নিকি যাদবের বাবা কোনো রকমভাবে সাহিলের বাবার ফোন ফোন নম্বর জোগাড় করে এবং সাহিলের বাবাকে ফোন করেন। ফোন করে জিজ্ঞাসা করে যে আমার মেয়েকে কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কি কিছু জানেন? তখন সাহিলের বাবা বলেন যে আপনার মেয়ের সম্পর্কে তো আমি কিছুই জানি না, আমি বলতে পারবো না, আমি আমার ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত, আপনি এখন ফোনটা রাখতে পারেন। এই বলে ফোনটা রেখে দেয়।
এর পরের দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ দিল্লি পুলিশের কাছে একটা অজানা নম্বর থেকে ফোন আসে এবং বলে নজফগড়ের এক ধাবা মালিক একটা মেয়েকে হত্যা করে তার মৃতদেহ ধাবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছে। এই ফোন কে করেছিল পুলিশের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। ফোন কলের পরিপ্রেক্ষিতে পুলিশ নজফগড়ের ধাবায় যায়।
ধাবা বাইরে থেকে তালাবদ্ধ ছিল। ধাবা মালিকের খোঁজ নিয়ে পুলিশ ধাবা খোলেন এবং সত্যি সত্যি ফ্রিজের মধ্যে থেকে পুলিশ একটা মৃতদেহ উদ্ধার করেন। আর এই মৃতদেহ অন্য কারো না, নিকি যাদবের। পুলিশ বেরিয়ে পড়ে সাহিলের সন্ধানে, কিন্তু সাহিলের ফোন সুইচ অফ থাকার কারণে পৌঁছে যায় তার বাড়িতে। পুলিশ বাড়ি গিয়ে দেখে বাড়িতে কেউ নেই। পুলিশ সাহিলের আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ নেয়, কিন্তু তবুও সাহিলের কোনো খোঁজ পাওয়া যায় না। অবশেষে সাহিলকে পাওয়া যায় তার পাশের গ্রামে। সেখান থেকেই পুলিশ সাহিলকে গ্রেপ্তার করেন। লাশ পাওয়ার পর সংবাদ মাধ্যমের দ্বারা ছড়িয়ে পড়ে যে এক লিভ ইন রিলেশনের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে হত্যা করে মৃতদেহ ফ্রিজে লুকিয়ে রেখেছে। কিন্তু পুলিশের তদন্তের মাধ্যমে যে তথ্য উঠে আসে, পুলিশ তা দেখে আশ্চর্য হয়ে যায়। কারণ সাহিলের কাছ থেকে যে তথ্য পাওয়া যায় সেই তথ্যের সাথে পুলিশের কাছে নিকি যাদবের বাবার দেওয়া তথ্যের কোনো মিল ছিল না। মিডিয়া এতদিন যাকে সাহিলের লিভ ইন পার্টনার বলে আসছিল সে নিকি না, সে ছিল সাহিলের স্ত্রী। পুলিশ সূত্রে আরও খবর পাওয়া যায়, ফার্স্ট অক্টোবর দু হাজার কুড়ি সালে গ্রেটার নয়ডার একটা মন্দিরে সাহিল এবং নিকি বিয়ে করে। এই ঘটনা তখন প্রকাশ্যে আসে যখন পুলিশ নিকির ঘর তল্লাশি করে এবং সেখান থেকে সাহিল ও নিকির ছবি এবং ম্যারেজ সার্টিফিকেট পায়। মন্দিরে তদন্ত করে জানা যায় ওই দিন ওরা সত্যিই দুজনে বিয়ে করেছিল, কিন্তু দুইজনেই বিয়ের ব্যাপারটা বাড়িতে গোপন রেখেছিল। সময় যত যাচ্ছিল সাহিলের বাড়ি থেকে সাহিলকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল, কিন্তু সাহিল বিয়েতে রাজি হচ্ছিল না। এরপর বিয়ের জন্য যখন আরও বেশি করে চাপ দিচ্ছিল তখন সাহিল বাবা মাকে জানায় যে সে নিকি যাদব নামে এক মেয়েকে বিয়ে করেছে দু হাজার কুড়ি সালে। সাহিলের পরিবার বলে, যত তাড়াতাড়ি পারবি নিকিকে ভুলে যা, তোর জন্য আমরা মেয়ে দেখেছি। এরপরেই সাহিল এবং সাহিলের পরিবার মিলে নিকিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা করেন। প্ল্যান অনুযায়ী নয়ই ফেব্রুয়ারি দু হাজার তেইশ পরিবারের উপস্থিতিতে বেশ ধুমধাম করে সাহিলের এঙ্গেজমেন্ট হয়ে যায়। এঙ্গেজমেন্ট হওয়ার পর ঠিক রাত দেড়টার সময় সাহিলের প্রথম স্ত্রী নিকি যাদবের রুমে যায় এবং রাত্রেই তারা প্ল্যান করে যে সকাল সাতটায় তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে। পরের দিন সকালে নিজামুদ্দিন স্টেশনে যায় গোয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য, কিন্তু টিকিট কনফার্ম না হওয়ার জন্য তারা গোয়ায় যেতে পারে না। তারপর তারা প্ল্যান করে হিমাচল প্রদেশে যাবে। হিমাচল প্রদেশে যাওয়ার উদ্দেশ্যে তারা রওনা দেয় তাদের নিজস্ব গাড়ি নিয়ে, কিন্তু মাঝপথে দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয় প্ল্যান পরিবর্তন করার জন্য। এই ঝগড়া হাতাহাতিতে পরিণত হয় এবং সাহিল গাড়িতে থাকা চার্জার কেবিল দিয়ে নিকির গলায় ফাঁস লাগিয়ে দেয়।
যতক্ষণ না তার শ্বাসবায়ু বাইরে না বেরিয়ে যায় ততক্ষণ ধরে রাখে। অবশেষে নিকি মারা যায়। সাহিল তখন নিকিকে সামনের সিটে বসিয়ে সিট বেল্ট পরিয়ে দেয়, যাতে দেখে মনে হয় ঘুমাচ্ছে। সাহিল বুঝে উঠতে পারছিল না যে এই মৃতদেহ কোথায় লুকাবে, তাই সে গাড়ি নিয়ে অনেকক্ষণ এদিকে ওদিকে ঘুরতে থাকে।
এদিকে সাহিল যখন নিকি যাদবের মৃতদেহ গাড়িতে করে নিয়ে ঘোরাফেরা করছিল, ঠিক তখন বাড়ির লোকও একইভাবে টেনশন করছিল, কেননা দশই ফেব্রুয়ারি সাহিলের বিয়ের দিন ঠিক হয়েছিল। তো এরকম করে টেনশন সবাই করছিল। এদিকে সাহিলও ভেবে উঠতে পারছিল না যে কি করবে। আর এদিকে সাহিলের বাড়ির লোক বারবার সাহিলকে ফোন করছিল, কিন্তু সাহিলের ফোনে সাহিলকে পাচ্ছিল না। তো যাই হোক, শেষমেশ সাহিলের বাবা সাহিলকে ফোন করে যে তুই কোথায় আছিস। তখন সাহিল বলে যে আমি নিকিকে খুন করে ফেলেছি, এখন ওর মৃতদেহ কোথায় লুকাবো আমি বুঝে উঠতে পারছি না। সাহিলের বাবা তখন সাহিলকে বুদ্ধি দেয়, তুই এক কাজ কর, তুই নিকির মৃতদেহ নিয়ে একবারে সোজা ধাবায় চলে আয়, আমরা দেখা করে নেব তোর সাথে।
কিছুক্ষণ পর সাহিলের বাবা এবং তার সঙ্গে সাহিলের দুই বন্ধু অমর ও লোকেশ, এছাড়াও সাহিলের দুইজন কাছের আত্মীয় আশিস ও নবীনকে নিয়ে তারা ধাবায় চলে আসে এবং সেখানে এসে নিকিকে ধাবার ফ্রিজের মধ্যে রেখে দেয়। যে ধাবায় নিকির মৃতদেহ রাখা হয়েছিল সেটা সাহিলদেরই ধাবা ছিল। এরপর সাহিল ফোন থেকে নিকির নম্বর ডিলিট করে দেয় এবং চ্যাট লিস্টও ডিলিট করে দেয়। তারপর তারা বাড়ি ফিরে আসে। ওই দিন অর্থাৎ দশই ফেব্রুয়ারি সাহিলের দ্বিতীয় বিয়ে হয়ে যায়।
বিয়ের পরের দিন সাহিল আবার ওই ধাবায় যায়, কেননা তার মাথার মধ্যে কাজ করছিল যে লাশটা যথাস্থানে আছে তো। সে ধাবায় গিয়ে দেখে আসে যে না, লাশটা যথাস্থানে আছে। এবং তারপর সে বাড়ি ফিরে আসে এবং নব দাম্পত্য জীবন উপভোগ করতে থাকে। এখানে সাহিল চেয়েছিল যে নিকির মৃতদেহটাকে এইভাবে ফ্রিজের মধ্যে কিছুদিন রেখে দেবে এবং বাড়িতে বিয়ের অনুষ্ঠানটা পার হয়ে যাবে, সবাই আত্মীয় স্বজন সবাই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তারপরে কোনো একটা দিন বা কোনো একটা সময় বুঝে লাশটাকে কোনো নালার মধ্যে বা কোনো জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবে। এটা করার আগেই নিকি যাদবের তদন্ত শুরু হয়ে যায় এবং পুলিশ সাহিলকে গ্রেপ্তার করে ফেলে।
গ্রেপ্তার হবার পর সাহিলের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী সাহিলের যখন বিয়ে ঠিক হয়েছিল এই খবর নিকি একটা বন্ধুর কাছ থেকে জানতে পেরে যায় এবং এটা নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া বাঁধে। নিকি বলে যে তুমি বিয়েটা ক্যান্সেল করো এবং আজকেই দিল্লি থেকে অন্য কোথাও চলো। প্রথমে সাহিল যেতে অস্বীকার করলে নিকি হুমকি দেয় যে তুমি যদি আমার সাথে দিল্লি ছেড়ে না যাও তাহলে বিয়ের দিন আমি গিয়ে সবাইকে আমাদের বিয়ের ছবি এবং সার্টিফিকেট প্রমাণ হিসাবে দেখিয়ে দেব।
তোমার বিয়েটা হতে দেব না। এই নিয়েই দুজনের মধ্যে ঝগড়া হয় এবং শেষ হয় নিকির মৃত্যুতে। প্রথমে সাহিল স্বীকার করে যে খুনটা সে একাই করেছে, কিন্তু পরবর্তী তদন্তে জানা যায় যে নিকি যাদবের মৃত্যুর পেছনে সাহিল বাদেও আরও পাঁচজন যুক্ত ছিল। তারা হলো দুইজন সাহিলের বন্ধু, দুইজন নিকট আত্মীয় এবং তার বাবা, অর্থাৎ সাহিলের বাবা। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সাহিলের বাবা বীরেন্দ্র সিং, বন্ধু অমর ও লোকেশ এবং কাছের আত্মীয় আশিস এবং নবীনকে গ্রেপ্তার করে। বর্তমানে তারা সবাই তিহার জেলে আছে।
তো এটাই ছিল নিকি যাদবের মার্ডার কেসের সত্য ঘটনা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই আমার প্রথম ভিডিও ছিল, ক্যামেরার সামনে কথা বলার সেরকম অভ্যাস নেই, তো একটু নার্ভাস ফিল হচ্ছিল এবং কিছু কিছু জায়গায় হয়তো আমার উচ্চারণের ভুল ত্রুটি থাকতে পারে বা আঞ্চলিকতার কিছু টান থাকতে পারে, তো আমাকে নিজের ছোট ভাই বা সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো কেস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।